ভিডিও থাম্বনেলটা পড়ে আমার নিচু মানসিকতাকে কটু কথা কমেন্ট বক্সে লেখার আগে একটা কথা বলতে চাই। থাম্বনেলে যে যুগপুরুষের ছবি দেওয়া আছে, আপনি যদি তার অনুগামী হন তাহলে মলাট দেখে পুরো বইয়ের কোনোদিন সমালোচনা করবেন না। গভীরে ভাবুন, সম্পূর্ণটা বুঝুন, বিচার করুন যৌক্তিকতাগুলিকে, তারপর কমেন্ট বক্সের মালিকানা কিন্তু আপনার। আপনি যা খুশি লিখতে পারেন, কিন্তু অনুগ্রহ করে শুনুন। আপনি হয়তো ভাববেন চাণক্যের মতো মহাপুরুষ কোনোদিন এত নিম্নমানের মন্তব্য করতে পারে না, এ হতেই পারে না। বন্ধুত্ব করতে গেলে তার জন্য আবার জাত, বর্ণ, স্ট্যাটাস দেখতে হবে। চাণক্য বলেছিলেন, কোনোদিন তোমার থেকে উচ্চমানের বা নিম্নমানের ব্যক্তির সাথে বন্ধুত্ব বা সম্পর্ক করো না, এটা তোমাকে ডোবাতে পারে। তাহলে শৈশব থেকে যে সমস্ত নীতিকথা, আদর্শ জ্ঞান শিখেছি তার কোনো মূল্য নেই। আমরা সবাই ইঁদুর ও সিংহের গল্পটা শুনেছি। সিংহ যখন ইঁদুরকে সহায়তা করেছিল তখন ইঁদুর কথা দিয়েছিল এর প্রতিদান সে ফিরিয়ে দেবে। ইঁদুরের চেহারা দেখে সেদিন সিংহ হেসে বলেছিল যে তার দ্বারা কোনোদিনই সম্ভব নয়, কিন্তু ইঁদুর শেষে দেখিয়ে দিয়েছিল সে নগণ্য হলেও বন্ধুত্বের প্রতিদান ঠিক দিয়েছে। তার চেহারা কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। এখন ফিরে আসি চাণক্যের কথায়। তিনি কি কিছু ভুল করে বর্ণবিদ্বেষী মন্তব্য করে ফেলেছিলেন? আমরা সবাই জানি আমাদের সমাজ ব্যবস্থা বিভিন্ন স্তরে বিভিন্ন ভাগে বিভক্ত, অর্থের বিচারে, জ্ঞানের বিচারে, জাতিভেদে, ধর্মভেদে, এমনকি প্রবৃত্তির পার্থক্যেও। অস্বীকার করার কোনো জায়গা নেই এই উল্লেখিত শ্রেণী বিভাজনের সম্পর্ক টিকিয়ে রাখা আর চুলের সেতুর উপর দিয়ে আগ্নেয়গিরি পার করা সমান। এরকম সম্পর্কের সফলতা কেবল সিনেমাতেই সম্ভব। আমরা সবাই একটা কথা বলে থাকি, পৃথিবীতে এখনও ভালো মানুষ বেঁচে আছে। আচ্ছা, এই কথার সাথে এখনও কথাটি কেন যুক্ত করি? কারণ আমরা মনে মনে জানি যে সংখ্যাগরিষ্ঠ মানুষই পাপী, অসৎ এবং লোভী মানসিকতা সম্পন্ন। এদেরকে বদলানোর দায়িত্ব আপনি কিন্তু নিজে ঘাড়ে নেননি। তাই আদর্শের কথাগুলো কেবল মুখেই মানায়, বাস্তবটা সত্যিই কঠিন। লোহা কাটতে কিন্তু লোহার করাতেরই দরকার লাগে, সোনার করাত ব্যবহার করলে করাতেরই ক্ষতি হবে। আপনি নিশ্চয়ই লাভ ক্ষতির হিসাবে পারদর্শী। চাণক্য কেবল মনের দিক থেকে সমতার কথা বলেছেন।
যখন দুটি মানুষের মানসিকতা একই পর্যায়ের হয় তখন বোঝাপড়া ভালো হয়, সুখ সহজে আগমন করে। না হলে ইগোর লড়াই, বোঝাপড়াহীনতা, সমস্যায় সেই সম্পর্ক শেষ হয়ে যায়। দুঃখের বিষয় হলো, আমরা মেন্টাল স্ট্যাটাসের বদলে social status, financial status, religious status এইসবের প্রতি বেশি গুরুত্ব দিই। সমমানসিকতাকে সম্মান করি, সমমানসিকতার পূজারী। এরকম মানুষ কজন আছি?